শিওরে লোকসভা ভোট, আর তার আগে ফের একবার বিতর্কে জড়ালেন bishnupur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী সৌমিত্র খাঁ। সোমবার ইন্দাসে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভোট প্রচার উপলক্ষে একটি মিছিল করেন তিনি। এই মিছিলে প্রথম সারিতে দেখা গেল দলের বহিষ্কৃত নেতা tarunsamanta কে, যে কিনা গ্রেফতার হয়েছিল সোনামুখীর bjp নেত্রীকে ধর্ষণ ও আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগে। অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হলেও পরে জামিনে মুক্তি পান tarunsamanta। তার গ্রেফতারের পর জেলা বিজেপির সভাপতি অমরনাথ শাখা জানিয়েছিলেন, রাজ্যের নির্দেশে tarunsamanta যে পদে ছিল সেই পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার সৌমিত্র খাঁয়ের সাথে ভোট প্রচার করতে দেখা গেল অভিযুক্ত ওই bjp নেতাকে, আর তারপর থেকেই নিন্দা ও বিতর্কের ঝড় বিরোধী মহলে। যদিও এ বিষয়ে সৌমিত্র খাঁয়ের দাবি, tarunsamanta এখনও দোষী প্রমাণিত হয়নি, সে জামিন পেয়েছে।
ও তো এখনও দোষী নয়, কোর্ট থেকেই সে জামিন পেয়েছে। সে রাস্তায় হাঁটলে, মিছিলে কেউ যদি আসছে তাকে তো আর বাধা দেওয়া যায় না।
অপরদিকে এই ঘটনায় সৌমিত্র খাঁকে তীব্র ভাষায় আক্রমণ করলেন তাঁরই প্রাক্তন স্ত্রী তথা bishnupur এর তৃণমূল প্রার্থী sujatamondol.
যার চরিত্র যেমন সে তো সেরকমই সঙ্গ খোঁজে। একটা কথাতেই আছে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো যিনি সাথে নিয়ে ঘুরছেন bishnupur এর bjp প্রার্থী, তার চরিত্রের রহস্য তো আপনাদেরকে খুঁজে বার করতে হবে। তো তিনি তাই জন্যই আমাদের সোনামুখীর ধর্ষণ কেসে অভিযুক্ত, এবং শুধু ধর্ষণ কেস নয়, ধর্ষণের পরে তিনি মানসিকভাবে সেই মহিলা এমনই বিধ্বস্ত হয়ে পড়েছিলেন, তিনি সুইসাইড করেছেন, তাদের দলের নেত্রী। তারপরে bishnupur এর bjp প্রার্থী তাকে সাথে নিয়ে ঘুরছেন। মানে এতে বিজেপির কালচার বোঝা যাচ্ছে, প্রার্থীর চরিত্র বোঝা যাচ্ছে।
উল্লেখ্য, ষষ্ঠ দফা অর্থাৎ পঁচিশে মে ভোট রয়েছে bishnupur লোকসভা কেন্দ্রে। তার আগে এই ঘটনায় বিজেপিকে কোণঠাসা করতে মরিয়া শাসক দল। এই ঘটনা কি আদৌ প্রভাব ফেলবে আসন্ন ভোটে, তা জানা যাবে চৌঠা জুন। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, onkarbangla।